اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم برحمتك نستغيث. يا الله يا الله يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا الله يا قهار يا ذليل يا جبار. রব্বুল আলামিন, মেহেরবান মাওলা, তুমি সর্বশক্তিমান আল্লাহ। এ আসমান ও জমিনের একচ্ছত্র মালিকানা তোমার আল্লাহ। আয় আল্লাহ, তুমি যা খুশি তাই করে থাকো আল্লাহ। মুহূর্তের মধ্যে তুমি যা তা করে ফেলতে পারো। أنت فعال لما يريد। আল্লাহ, তোমার সিদ্ধান্ত যখন কার্যকর হয়, বান্দার চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কোনো পথ থাকে না। আয় আল্লাহ তাআলা, এই খোলা উন্মুক্ত ময়দানে প্রচন্ড গরমের ভিতরে আল্লাহ, আল্লাহ, প্রখর রোদের ভিতরে আমরা কিছু গুনাহগার। আয় আল্লাহ, হাজারো মণ গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ, আল্লাহ, আমাদের পাশে কিছু পশু পাখি রাখা হয়েছে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দিকে যদি তোমার ঘৃণা হয়, আল্লাহ, তোমার প্রাণীকুলের দিকে তাকিয়ে আল্লাহ, আমাদের এই পানি প্রার্থনার নামাজ কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা এমন অপরাধ করে ফেলেছি আল্লাহ, আমাদের গুনার দিকে তাকালে হয়তো বা তোমার ক্ষমা করতে মনে চাইবে না। আল্লাহ তাআলা, তবুও তুমি বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও বান্দা, তোর গুনাহ যদি পৃথিবী পরিমাণ হয়, তুই নিরাশ হোস নে, আমার রহমত তার চেয়ে অনেক বেশি। আল্লাহ, তোমার এই আশা আশান্বিত হয়ে আশায় বুক বেঁধে আল্লাহ এই ময়দানে আমরা কিছু গুনাহগার আল্লাহ, আমি নিকৃষ্ট গুনাহগার, তোমার কিছু জান্নাতি বান্দাদেরকে নিয়ে পশু পাখির সাথে নিয়ে আল্লাহ তোমার দরবারে দুখন করে গুনাহগার হাত পাতেছি আল্লাহ। আল্লাহ, তুমি না দয়ার মালিক আল্লাহ, এক ভাগ দয়া তুমি দুনিয়ার 18,000 মাখলুকের মধ্যে ভাগ করে দিয়েছো আল্লাহ। তাই দেখি দুনিয়ায় মাতা সন্তানের মধ্যে কত দয়া মহব্বত, আল্লাহ দুনিয়ার জীবের মধ্যে কত মহব্বত দেখা যায়। আল্লাহ, বাকি 99 ভাগ দয়ার মালিক তুমি আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ তাআলা। এখানে দুনিয়ার কোনো কিছু চাওয়ার জন্য আমরা আসিনি আল্লাহ। আল্লাহ, তোমার রহমতের ভান্ডার থেকে আমাদেরকে রহমত দিয়ে সিক্ত করে দাও আল্লাহ। প্রচন্ড তাপদাহের কারণে গাছপালা, পশু পাখি, গর্তের পিপিলিকা, পানির মাছগুলো পর্যন্ত ত্রাহি ত্রাহি রব হয়ে গেছে আল্লাহ। আল্লাহ তাআলা, অবলা জীবদের দিকে তাকিয়ে তোমার খাস রহমত নাজিল করে দাও। ও মালিক, গুনাহগার বলে ফিরিয়ে দিও না, নিকৃষ্ট গুনাহগার বলে তাড়িয়ে দিও না আল্লাহ। ওদের যাওয়ার আর কোনো জায়গা নাই আল্লাহ। আর কারো কাছে এভাবে হাত পেতে মাফ চাওয়া যায় না মালিক। ও মালিক, আমাদেরকে মাফ করে দাও মালিক। আল্লাহ, এই উন্মুক্ত ময়দানে তোমার কাছে সমস্ত গুনাহ স্বীকার করতেছি আল্লাহ, মাফ করে দাও আল্লাহ। আমরা জীবনে অনেক ভুল করে ফেলেছি আল্লাহ, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, শয়তানের ধোকায় পড়ে হোক আল্লাহ, নফসের কারণে হোক আল্লাহ, অনেক অপরাধ আমরা করেছি আল্লাহ, মেহেরবানি করে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের গুনাহ খাতা মাফ করে দিয়ে তোমার খাস রহমত নাজিল করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের এই নামাজ অনুষ্ঠান তুমি কবুল করে নিয়ে নাও আল্লাহ। সবটুকু শোনার মদিনায় বিশ্ব নবীর রূহ মুবারকে পৌঁছে দিয়ে দাও। আল্লাহ, তোর উম্মত হিসাবে কবুল করে নাও। যত মুমিন মুমিনাত বিদায় হয়ে গেল, আল্লাহ প্রত্যেকের আযাবুল কবর মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমাদের আত্মীয় স্বজন, আপনজন, প্রিয়জন যারা কবরবাসী, আল্লাহ প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা কিছু এতিম সন্তান, আমাদের মা নেই, বাবা নেই, আল্লাহ। আল্লাহ, কয়েকদিন আগে ঈদের নামাজ হয়ে গেল। আল্লাহ, ঈদের নামাজের দিকে তাকিয়ে দেখি বাবা সন্তান পাশাপাশি যায় নামাজ বিছিয়ে নামাজ পড়ে। কত সন্তান বিদেশ থেকে বাড়ি এসেছে বাবার সাথে ঈদ করার জন্য। আল্লাহ, বাবার জন্য পাঞ্জাবি কিনেছে, মায়ের জন্য শাড়ি কিনেছে। আল্লাহ, আল্লাহ, আমরা কিছু হতভাগা, কপাল পোড়া, এই সুযোগ জীবনের মতো হারিয়ে ফেলেছি। আল্লাহ, আল্লাহ, আমাদের মা বাবাকে তুমি জান্নাতের পোশাক পরিয়ে দাও, কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ, যেই মা বাবা বেঁচে আছে, আল্লাহ, হায়াতে বরকত দাও, সুস্থ করে বাঁচিয়ে রাখো আল্লাহ। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আমাদের বাকি জীবনের সময়টুকু আল্লাহ তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। কোরআন হাদিস অনুযায়ী জীবন গড়ার তৌফিক দাও। আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করে নাও আল্লাহ। আজকে মুসলমানদের দেখার কেউ নেই আল্লাহ। আল্লাহ, মুসলমানদের পাশে কেউ নেই তুমি ছাড়া আল্লাহ। বিশ্ব মুসলিমকে হেফাজত করে নাও আল্লাহ। খাস করে আমার ফিলিস্তিনি ভাই বোনদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনের বাচ্চারা ঘাস ছিঁড়ে খাচ্ছে আল্লাহ। রমজান মাসে তাদের ইফতারি জোটে না, সেহরি জোটে না আল্লাহ। اللهم ارحمنا على بلاد فلسطين. اللهم ارحم على بلاد فلسطين. اللهم اجعل بلاد فلسطين بلادا إسلامية. اللهم اللهم اجعل بلاد فلسطين بلاد الإسلامية। আল্লাহ, ফিলিস্তিনের ভাই বোনদের কবুল করে নাও আল্লাহ। 34,000-এর মতো ফিলিস্তিনি ভাই বোন, শিশু, নারী, বৃদ্ধ, তারা শাহাদাতের পেয়ালা পান করেছে আল্লাহ, প্রত্যেকের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দাও আল্লাহ। আল্লাহ, এইভাবে যারা যে দেশে যেভাবে মুসলমান নির্যাতন হচ্ছে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের তুমি কবুল ও মঞ্জুর করে নিয়ে নাও আল্লাহ। আল্লাহ, আমাদের বাকি জীবনের সময়টুকু আল্লাহ তোমার দ্বীনের পথে টিকিয়ে রাখো আল্লাহ। আল্লাহ, আমরা এখানে যারা তাওবা করেছি, আমরা যেন এই তাওবার উপরে টিকে থাকতে পারি, তৌফিক দাও আল্লাহ। বাকি সময়টুকু যেন আমরা ভালোভাবে চলতে পারি, তৌফিক দান করে দাও আল্লাহ। সর্বশেষ আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ আর একবার চেয়ে আমরা শেষ করি আল্লাহ। আমরা যে উদ্দেশ্যে একত্রিত হয়েছি আল্লাহ, আল্লাহ তোমার কুদরতি নজর দিয়ে তাকিয়ে দেখো আল্লাহ, সৃষ্টিকুল কিভাবে কষ্ট পাচ্ছে আল্লাহ। আল্লাহ, তুমি না দয়ার সাগর আল্লাহ। আল্লাহ, তোমার রহমতের করুণায় সাগরে যখন জোয়ার ওঠে কেউ থামাতে পারে না আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তুমি কবুল করে নাও, তোমার খাস রহমত দিয়ে আমাদেরকে সিক্ত করে দাও আল্লাহ। এমন ভাবে রহমত নাযিল করে দাও, কার কোনো ক্ষতি না হয়, সবাই সুখে শান্তিতে ভোগ করতে পারে, তৌফিক দাও। اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. واجعل آخر كلام عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.